আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি যে ভিডিওটা করতে চাচ্ছি সেটা হচ্ছে বেগুন চাষ সম্পর্কে। আবহাওয়াটা অনেক লং একটা বৃষ্টির সময় গেল, প্রায় দীর্ঘ পাঁচ থেকে ছয় দিন আপনার বৃষ্টি গেল। আর এই বৃষ্টির পরে আমাদের করণীয় কি কি হবে? বৃষ্টির পরে সর্বপ্রথম করণীয় হচ্ছে আপনার বেগুন গাছ এর নিচের যে আপনার পাতা আছে, মানে যেটা হচ্ছে আমরা বয়স্ক পাতা বলি বা প্রথম যে পাতা বলি, যেটা হচ্ছে এই ধরনের পাতাগুলো অনেক বয়স হয়েছে বা অনেক লাল লালচে রঙের হয়েছে বা অনেক ইয়ে হয়েছে, আপনারা এই ধরনের পাতাগুলো গাছ থেকে আপনারা সরাইয়া ফেলুন। কারণ এই ধরনের পাতা যখন হচ্ছে আপনার জমিতে থাকবে তখন হচ্ছে আপনার জমির পচন শুরু হয়ে যাবে বা আপনার পচনের যে রোগটা এটা শুরু হয়ে যাবে। যখন আপনার হচ্ছে জমির পানি বা বৃষ্টি হওয়ার পরে আপনার জমিটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে, এরপরেই হচ্ছে আপনি সম্পূর্ণ জমি থেকে এইভাবে পাতাগুলো পরিষ্কার করে দেন। এদিকে আসুন। এইভাবে আপনার পাতাগুলো নিচের এ পাতাগুলো এভাবে পরিষ্কার করে দেন। এই পরিষ্কারের ফলে হবে আপনার হচ্ছে জমিটা অনেক ভালো থাকবে, আপনার জমিতে কোনোভাবেই কোনো রোগ জীবাণু আক্রমণ করবে না, কোনোভাবে কোনো ছত্রাক আক্রমণ করতে পারবে না। আর আপনার এই ধরনের পাতা যদি থাকে, এটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে জমিতে আপনার গাছে রোগ জীবাণু ছড়াইয়া দেবে বা অনেক বেশি রোগ জীবাণু হবে। এই জন্য হচ্ছে আপনার প্রথম কাজটাই হবে এভাবে জমির যত এই পাতাগুলো আছে এইগুলো আপনারা পরিষ্কার করে দেন। পরিষ্কারের পরে হচ্ছে আপনারা মাটি উর্বর করার কাজ করেন বা অন্য কোনো কাজ করেন, এটা করবেন। এই ধরনের পাকা পাতাগুলো আপনারা সর্বপ্রথম আগে জমি থেকে বের করেন, এর কোনো বিকল্প নেই।
তো আমি আপনাদেরকে আবারও যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা সেটা বেগুন, মরিচ বা টমেটো যে কোনো চাষবাস করেন না কেন, আপনার জমি আগে নির্বাচন করতে হবে, জমি তৈরি করতে হবে, এরপরে আপনারা ফসল ফলানোর জন্য চেষ্টা করুন। অবশ্যই আল্লাহ পাক আপনাকে ভালো ফসল উপহার দেবেন ইনশাল্লাহ। কারণ এত অতিরিক্ত বৃষ্টির কারণে আমার বেগুনের গাছ এখন পর্যন্ত খুব বেশি ক্ষতি হয় না ইনশাল্লাহ। কারণ আমার জমিতে আমি যেভাবে জমিটা তৈরি করেছি এটা হচ্ছে সিলে তুলে বা বেড তুলে, আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব হচ্ছে বিশ ইঞ্চি আর এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি। মেইন কথা হচ্ছে আমার জমিতে এখন পর্যন্ত কোনো ধরনের পানি জমাট বাঁধে নাই। সেটা হচ্ছে বৃষ্টি, এত অতিরিক্ত বৃষ্টি, পাঁচ থেকে ছয় দিন বৃষ্টি হওয়ার পরেও একটা ফোঁটাও আপনার জমিতে আমার পানি বাঁধে নাই। দেখেন একদম ক্লিয়ার ড্রেনটা, যেটা হচ্ছে নালা, এই নালাটা দেখেন একদম ক্লিয়ার। এক কথায় বলা চলে যে একটা ফোঁটা পানি পর্যন্ত আমার জমিতে বাঁধে নাই। যখনই হচ্ছে জমিতে আপনার পানি জমাট বাঁধবে তখনই হচ্ছে আপনার জমিতে অতিরিক্ত আপনার হচ্ছে জীবাণু আক্রমণ করবে বা গাছগুলো আপনার হেলে পড়বে বা নষ্ট হয়ে যাবে বা অন্য অন্য যে সমস্যাগুলো এগুলো সৃষ্টি হবে। যখনই হচ্ছে আপনার জমি শিলা তুলে এভাবে সুন্দরভাবে আপনার চাষ করবেন তখন আপনার যত বৃষ্টি হোক না কেন, যত পানি জমাট বাঁধুক না কেন, আপনার জমিতে কোনোভাবে ইনশাল্লাহ ক্ষতি হবে না। তো এখন দীর্ঘ একটা ছয় দিন বৃষ্টি হওয়ার পরে এখনও মোটামুটি গাছ যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। কারণ ভালো থাকার কারণটাই হচ্ছে আমার জমিতে এখন পর্যন্ত কোনো পানি জমাট বাঁধে নাই। তো এটাই ছিল আমার মেসেজ যে আপনারা যদি বেগুন চাষ করেন, আপনারা সিলে তুলে বা বেড তুলে চাষ করেন, সেক্ষেত্রে আপনার জমিতে কোনোভাবে পানি বাঁধবে না, পানি আটকে থাকবে না। আপনার সবসময় আপনার সেই বেগুনের চারাগুলো বা বেগুনের গাছগুলো অনেক সুস্থ সবল থাকবে। এই ছিল আমার আজকের এস এম এস। তো আপনারা সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।